আসসালামু আলাইকুম এভরিওয়ান। আফগানিস্তানের বিপক্ষে শুরু হচ্ছে আজ থেকে 3 ম্যাচের ওয়ানডে সিরিজ, যার মধ্যে আজকে 3 ম্যাচের ওয়ানডে সিরিজের প্রথম ওয়ানডে ম্যাচে আবুধাবিতে বাংলাদেশ সময় সন্ধ্যা 6টায় মুখোমুখি হবে বাংলাদেশ এবং আফগানিস্তান। এখন এই গুরুত্বপূর্ণ এই ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচে বাংলাদেশ আফগানিস্তানের বিপক্ষে কোন একাদশ নিয়ে মাঠে নামবে সেটি আমরা এই ভিডিওতে আলোচনা করব। তার আগে যদি একটু বাংলাদেশ আফগানিস্তানের যেই ওয়ানডে ক্রিকেটে তাদের ইতিহাসটা বলি, 2014 থেকে 2024 পর্যন্ত বাংলাদেশ এবং আফগানিস্তান দুই দল তারা 19টি ওয়ানডে ম্যাচ খেলেছে, যার মধ্যে 11টিতে বাংলাদেশ জয়লাভ করেছে, 8টিতে আফগানিস্তান জয়লাভ করেছে। এদিকে বাংলাদেশ কিছুটা এগিয়ে, তবে 11 এবং 8 ম্যাচের যে পার্থক্যটা এটা খুব বেশি একটা কিছু না কিন্তু। আবার যদি সবশেষ 5টি ওয়ানডে ম্যাচের কথা বলি, সেখানে বাংলাদেশ 3টি জিতেছে, আফগানিস্তান 2টি, বাংলাদেশ কিছুটা এগিয়ে। কিন্তু সবশেষ যে সিরিজটা বাংলাদেশ আফগানিস্তানের বিপক্ষে খেলেছে গত নভেম্বরে শারজাতে, সেখানে কিন্তু 2-1 আফগানিস্তান সিরিজটা জয়লাভ করেছিল, তাই আফগানিস্তান এগিয়ে এবং সবশেষ ম্যাচে আফগানিস্তান কিন্তু বাংলাদেশকে হারিয়েছে। এখন এই আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশের ওয়ানডেতে তারপরও বাংলাদেশ কিছুটা এগিয়ে থাকবে, কারণ বাংলাদেশ কিন্তু আফগানিস্তানকে 3 ম্যাচে টি-20 সিরিজে হোয়াইট ওয়াশ করেছে, তাই বাংলাদেশ থাকবে একটু এগিয়ে। এখন যদিও টি-20 এবং ওয়ানডে কিন্তু এক ফরম্যাট না। এখন কথা হচ্ছে বাংলাদেশ আফগানিস্তান বিপক্ষে কোন একাদশ নিয়ে মাঠে নামবে। 16 সদস্যের যে স্কোয়াডটা ঘোষণা করা হয়েছিল ওয়ানডে সিরিজের জন্য, সেখানে কিন্তু টপ অর্ডার 4 জন ব্যাটসম্যান রয়েছে, তানজিদ তামিম, সাইফ হাসান, নাইম শেখ এবং নাজমুল হোসেন শান্ত। মিডল অর্ডারে এবং লোয়ার মিডল অর্ডারে রয়েছে তাওহিদ হৃদয়, শামীম হোসেন পাটোয়ারি, জাকের আলী, নুরুল হাসান সোহান, মেহেদী হাসান মিরাজ। দুইটা জেনুইন স্পিনার রয়েছে রিশাদ হোসেন এবং তানভীর ইসলাম। 5টা পেসার রয়েছে তাসকিন আহমেদ, তানজিম সাকিব, মুস্তাফিজুর রহমান, হাসান মাহমুদ এবং নাহিদ রানা। এখন এই 16 সদস্য স্কোয়াডের মধ্যে ওপেনার ব্যাটসম্যান নাইম শেখ ভিসা জটিলতায় সে কিন্তু দলের সাথে জয়েন করতে পারেনি, তাই ফার্স্ট ইলেভেনে আমরা নাইম শেখকে পাচ্ছি না। তাহলে ওপেনিংয়ে নামার জন্য অপশন থাকছে মাত্র দুইটা, তানজিদ তামিম এবং সাইফ হাসান। তানজিদ তামিম সবশেষ ওয়ানডে সিরিজে শ্রীলঙ্কার বিপক্ষে গত জুলাই কিন্তু একটা 50 করেছে, কিন্তু লাস্ট দুই ম্যাচে, সবশেষ দুই ম্যাচে কিন্তু সে ভালো করতে পারেনি। আর অন্যদিকে সাইফ হাসান তার প্রথম ওয়ানডে অভিষেক ম্যাচ খেলতে নামবে, অর্থাৎ তামিম এবং সাইফ যদি ওপেন করে 3 নম্বর পজিশনে নামবে নাজমুল হোসেন শান্ত। আমাদের সাবেক ওয়ানডে অধিনায়ক নাজমুল হোসেন শান্ত কিন্তু ওয়ানডেতে কিন্তু দুর্দান্ত ফর্মেই সে ছিল, এর মধ্যে যদিও লাস্ট ওয়ানডে সিরিজটাতে শ্রীলঙ্কার বিপক্ষে খুব একটা ভালো করতে পারেনি। 3 নম্বরে শান্ত নামবে। 4 নম্বর পজিশনে তাওহিদ হৃদয় নামবে। টি-20তে যে ফর্মেই থাকুক না কেন হৃদয় সবশেষ ওয়ানডে সিরিজে কিন্তু শ্রীলঙ্কার বিপক্ষে সে 3 ম্যাচে 2টা 50 করেছে, এর মধ্যে লাস্ট দুইটা ম্যাচে 2টা 50 করেছে। যদিও তার ব্যাটিংয়ের জড়তা রয়েছে, একটা ম্যাচে করেছে 78 বলে 51, একটাতে করেছে 69 বলে 51, তার মানে অনেক বেশি বল কিন্তু সে খরচ করে রান করছে। তারপর যেহেতু লাস্ট সিরিজে 2টা 50 করেছে, সে 4 নম্বরে থাকবে। 5 নম্বর পজিশনে নামবে অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। লাস্ট অনেকগুলো সিরিজ যাবতই কিন্তু মিরাজ কিন্তু 4 এবং 5 নম্বর পজিশনে নামছে, হৃদয় থাকলে মিরাজ 5-এ নামছে, তাই মিরাজ 5-এই নামবে। যদিও লাস্ট সিরিজে শ্রীলঙ্কার বিপক্ষে মিরাজ একদমই ব্যাটিং ভালো করতে পারেনি মিডল অর্ডারে, তবে বল হাতে সবশেষ সিরিজে 3টা উইকেট শিকার করেছে, ইকোনমি রেটও মোটামুটি ঠিকঠাক আছে।
6 এবং 7 নম্বর পজিশনের জন্য অপশন আছে তিনটা, শামীম পাটোয়ারি, জাকের আলী এবং নুরুল হাসান সোহান। এর মধ্যে শামীম পাটোয়ারি ব্যাটিং অলরাউন্ডার, জাকের আলী এবং সোহান হচ্ছে উইকেট কিপার ব্যাটসম্যান। এর মধ্যে 6 নম্বর পজিশনে নামার জন্য শামীম পাটোয়ারি সে টিকে যাবে, যদিও সবশেষ সিরিজে শ্রীলঙ্কার বিপক্ষে দুইটা ম্যাচ খেলেছে যেখানে ব্যাট হাতে খুব একটা ভালো করতে পারেনি, 12 রান এবং 22 রান করেছে। তবে বল হাতে সে 6 বোলিং অপশন হিসেবে কিন্তু ভালো সাপোর্ট দিয়েছে। লাস্ট ম্যাচে 4 ওভার 30 রানে 1 উইকেট, এর আগের ম্যাচে 9 ওভারে 22 রান দিয়ে 1 উইকেট। শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডে সিরিজের কথা বলছি। শামীম পাটোয়ারি 6 নম্বর পজিশন টিকে যাবে, কারণ 6 বোলিং অপশন কিন্তু লাগবে, মিরাজের পরে 6 বোলিং অপশন। শামীম 6 নামলে 7 নম্বর পজিশনের জন্য দুইটা অপশন আছে, জাকের আলী নাকি নুরুল হাসান সোহান। এর মধ্যে জাকের আলী সবশেষ সিরিজে তার পারফরমেন্স হচ্ছে 35 বলে 27, 40 বলে 24 এবং 51 রান করেছিল 64 বলে। এখন লাস্ট সিরিজে একটা 50 রয়েছে, পাশাপাশি বাকি দুইটা ম্যাচও কিন্তু ডাবল ডিজিট ক্রস করেছে। সেই হিসাবে তো জাকের আলী একাদশে থাকার কথা, কিন্তু জাকের আলী টি-20তে রিসেন্ট পারফরমেন্সের কারণে জাকের আলী বাদ পড়তে যাচ্ছে। আর সবচাইতে বেশি পারফরমেন্সের কারণে বাদ পড়ার চেয়ে বড় কথা হচ্ছে টি-20 পারফরমেন্স তো আর পারফরমেন্সের কারণে তো আর ওয়ানডে থেকে বাদ পড়ার কথা না, কিন্তু বিষয়টা হচ্ছে যে উইকেট কিপিংটা অনেক বড় একটা গুরুত্বপূর্ণ জিনিস ওয়ানডে ফরম্যাটে, যেখানের মধ্যে লিটন দাস একাদশে নেই, যার কারণে কিন্তু উইকেট কিপিংটা জাকের আলীর উপরে ওই বেশি ভরসা করা যায় না। যার কারণে যেহেতু নুরুল হাসান সোহান একটা জেনুইন উইকেট কিপার আছে, বাংলাদেশের বেস্ট উইকেট কিপার, সেই হিসাবে গতকাল কিন্তু প্রেস কনফারেন্সে এসে অধিনায়ক মিরাজও কিন্তু এই কথা বলেছে যে তার ভরসা হচ্ছে নুরুল হাসান সোহানের প্রতি উইকেট কিপিংয়ে, সেই হিসাবে সোহান ফার্স্ট ইলেভেনে একাদশে সুযোগ পেয়ে যাবে, জাকের আলী একাদশে থাকছে না, অর্থাৎ 7 নম্বর পজিশনে নুরুল হাসান সোহান নামবে। 8, 9, 10, 11 এই চারটা পজিশনে একটা স্পিনার এবং তিনটা পেসার খেলবে। একটা স্পিনার যেটা খেলবে এটার জন্য দুইটা অপশন রয়েছে, রিশাদ হোসেন এবং তানভীর ইসলাম। এখন leg spinner Rishad Hossain last one day সিরিজের একটি ম্যাচও খেলেনি, তবে বাঁহাতি স্পিনার তানভীর ইসলাম তিনটি ম্যাচে খেলেছে, যেখানে 3 ম্যাচ খেলে 7টা উইকেট শিকার করেছে, যার মধ্যে একটা ফাইফারও রয়েছে। তাই তানভীর ইসলাম একাদশে টিকে যাবে। যদি রিশাদ হোসেন খেলতো সেক্ষেত্রে রিশাদকে 8 নম্বর পজিশনে নামানো হতো, যেহেতু টুকটাক ব্যাট করতে পারে। তানভীর ইসলাম একাদশে থাকলে তানভীর ইসলামকে 11 নম্বর পজিশনে নামানো হবে, কারণ পেসাররা তার থেকে ব্যাটার ব্যাটিং করতে পারে। তানভীর ইসলামকে আর খেলানো আরেকটা পেছনে আরেকটা কারণ হতে পারে, এটা হচ্ছে যে মেহেদী হাসান মিরাজ তো একজন অফ স্পিনার, একটা লেফট আর্ম স্পিনার দলের মধ্যে দরকার, সেটা তানভীর ইসলাম। তিনটা পেসার কারা হবে? অপশন আছে তাসকিন, মুস্তাফিজ, তানজিম সাকিব, হাসান মাহমুদ এবং নাহিদ রানা। এর মধ্যে তাসকিন আহমেদ সবশেষ ওয়ানডে সিরিজে কিন্তু 2 ম্যাচ খেলে 6টা উইকেট শিকার করেছে এবং ওয়ানডেতে ফার্স্ট ইলেভেনে রাখার জন্য কিন্তু তাকে টি-20 সিরিজের লাস্ট দুইটা ম্যাচে খেলানো হয়নি। তাসকিন এখানে একাদশে থাকবে। মুস্তাফিজুর রহমান, বাহাতি পেসার মুস্তাফিজুর রহমানকে ছাড়া তো একাদশ অসম্পূর্ণ, একটা বাহাতি পেসার লাগবেই। যদিও লাস্ট ওয়ানডে সিরিজে শ্রীলঙ্কার বিপক্ষে সে 3 ম্যাচ খেলে মাত্র 1টা উইকেট শিকার করেছে, ইকোনমি রেটটা খুব একটা যে আহামরি ভালো সেরকমটাও নয়, তারপরেও বাহাতি পেসার মুস্তাফিজুর রহমান থাকবে। তৃতীয় পেসার হিসেবে অপশন আছে সাকিব, হাসান মাহমুদ অথবা রানা। এর মধ্যে তানজিম সাকিব একাদশে থাকবে, কারণ সবশেষ যে সিরিজটা শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশ খেলেছে সেখানে কিন্তু সে ওয়ানডেতে 3 ম্যাচ খেলে 6টা উইকেট শিকার করেছে, তাই তানজিম সাকিব তৃতীয় পেস অপশন হিসেবে একাদশে টিকে যাবে, অর্থাৎ হাসান মাহমুদ নাহিদ রানা একাদশের বাইরে থাকবে। অর্থাৎ 16 সদস্যের স্কোয়াডে 11 সদস্যের যে একাদশটা হবে সেটা এরকম হবে: ওপেনিংয়ে তানজিদ তামিম এবং সাইফ হাসান, 3-এ নাজমুল হোসেন শান্ত, 4-এ তাওহিদ হৃদয়, 5-এ মেহেদী হাসান মিরাজ, 6 শামীম হোসেন পাটোয়ারি, 7 নুরুল হাসান সোহান, 8 তানজিম হাসান সাকিব, 9 তাসকিন আহমেদ, 10 মুস্তাফিজুর রহমান এবং 11 নম্বরে নামবে ভারত স্পিনার তানভীর ইসলাম। আমার মতে এটাই বাংলাদেশের বর্তমানে বেস্ট পসিবল একাদশ, কারণ লিটন দাস কিন্তু স্কোয়াডে নেই। তবে এখানে একটা কথা, সবশেষ সিরিজে পারভেজ হোসেন ইমন ছিল, কিন্তু ওপেনিং করেছে, 3টি ম্যাচই খেলেছে, তার অভিষেক সিরিজ ছিল, সেখানে সে 3 ম্যাচ খেলে 108 রান করেছিল, 36 অ্যাভারেজ এবং 83 স্ট্রাইক রেটে একটা 50 রয়েছে। তারপরও তাকে এখানে স্কোয়াডে রাখা হয়নি, সেটা খুবই দুঃখজনক। যেহেতু সে 16 সদস্য স্কোয়াডে তাকে রাখা হয়নি, তার জায়গাতে তার নাইম শেখকে রেখেছে, যার ভিসা আবার লাগেনি এই আবুধাবি বা আরব আমিরাতের জন্য। তো দেখা যাক বাংলাদেশ আজকে সন্ধ্যা 6টায় কীরকম পারফরমেন্স করে, যে একাদশটা বললাম এটা নিয়ে নামে নাকি ভিন্ন একাদশ নিয়ে নামে। আর সিরিজের বাকি ওয়ানডে ম্যাচগুলো অনুষ্ঠিত হবে আগামী 11 অক্টোবর এবং 14 অক্টোবর আবুধাবিতে বাংলাদেশ সময় সন্ধ্যা 6টায়। আল্লাহ হাফেজ।